মুকেশ আম্বানিকে কে না চেনে? শুধু ভারত নয়, বরং পুরো বিশ্বের শীর্ষ ধনীদের একজন তিনি। তার ভাই অনিল আম্বানিও ভারতের অন্যতম ধনী ব্যক্তি। তাদের এই ধনী হয়ে ওঠার পেছনে রয়েছে রিলায়েন্স গ্রুপ, আর এই গ্রুপের প্রতিষ্ঠাতা ধীরুভাই আম্বানি। তিনি আম্বানি ব্রাদার্সের পিতা। বলতে গেলে একেবারেই শূন্য থেকে শুরু করেছিলেন ধীরুভাই আম্বানি। ছিল না কোনো পুঁজি। স্বল্প শিক্ষিত এই ব্যক্তি সম্পূর্ণ নিজের বুদ্ধি দিয়েই গড়ে তোলেন সম্পদের পাহাড়। বর্তমানে এশিয়ার শীর্ষ পঞ্চাশ ধনী পরিবারের তালিকায় এক নম্বরে রয়েছে আম্বানি পরিবার। বর্তমানে তাদের সম্পদের পরিমাণ চুয়াল্লিশ দশমিক আট বিলিয়ন ডলার, যা স্থানীয় মুদ্রায় তিন লাখ সাতষট্টি হাজার কোটি টাকা। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের স্বপ্ন যে মানুষটি দেখেছেন তার প্রকৃত নাম ধীরাজলাল হীরাচাঁদ আম্বানি। সবাই তাকে ধীরুভাই আম্বানি নামেই চেনেন। তিনি উনিশশো বত্রিশ সালের আটাশ ডিসেম্বর ভারতের গুজরাটের জুনাগড় জেলার এক প্রত্যন্ত গ্রামে জন্মগ্রহণ করেন। বাবা হীরাচাঁদ ছিলেন সামান্য স্কুল শিক্ষক। ধীরুভাই ছোটবেলাতেই বুঝতেন বাবার সামান্য আয় দিয়ে সংসার চলছে কোনো মতে, তাই চিন্তা করতেন কিভাবে অর্থ উপার্জন করা যায়। তাই মাধ্যমিক পাশের পর পড়াশোনার ইতি টেনে নেমে পড়লেন কর্মের সন্ধানে। তখন তার বড় ভাই রামনিক লাল আম্বানি কাজ করতেন ইয়েমেনের বন্দরনগরী এডেনে। ধীরুভাই চলে গেলেন সেখানে। সেখানে গিয়ে এ বেসে অ্যান্ড কোং কোম্পানিতে মাত্র তিনশো রুপির বিনিময়ে কাজ শুরু করলেন। এ কোম্পানিতে চাকরি করে তেলের ব্যবসা ভালোই বুঝে গিয়েছিলেন তিনি। কর্মক্ষেত্র ছিল একটি পেট্রোল স্টেশনে, কাজ ছিল গ্যাস ভরা আর অর্থ আদায় করা। এক পর্যায়ে বিক্রয় ব্যবস্থাপকে উন্নীত হন। তখন বেতন বেড়ে দাঁড়ায় এক হাজার একশো রুপিতে। সে সময় বিয়ে করলেন কোকিলাকে। তারপর ধীরুভাইয়ের চার সন্তান, দুই ছেলে মুকেশ আম্বানি এবং অনিল আম্বানি, দুই মেয়ে নীনা কথারি এবং দীপ্তি সালগাকর। উনিশশো বাষট্টি সালে ধীরুভাই ভারতে চলে আসেন, প্রতিষ্ঠা করেন রিলায়েন্স কোম্পানি। ধীরুভাই আম্বানির বড় ছেলে মুকেশ আম্বানি। পড়াশোনায় বেশ ভালো ছিলেন তিনি। মুম্বাই বিশ্ববিদ্যালয় থেকে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি লাভ করার পর যুক্তরাষ্ট্রের স্ট্যানফোর্ড থেকে এমবিএ করেন। উনিশশো আশি সালে পড়াশোনা শেষ করার পর বাবা তাকে দেশে ফিরতে বলেন এবং একটি পলেস্টার কারখানার দায়িত্ব দেন। তার নেতৃত্বগুণে কোম্পানির ব্যবসা উত্তরোত্তর বৃদ্ধি পায়। পরবর্তী বছরগুলোতে রিলায়েন্স পেট্রোকেমিক্যাল, পেট্রোলিয়াম পরিশুদ্ধকরণ, টেলিকমিউনিকেশন, বিনোদন, সম্পত্তি ব্যবস্থাপনা এবং তেল ও গ্যাস অনুসন্ধান ইত্যাদি ব্যবসায় নিজেদের সম্প্রসারিত করে। ষাটের দশকে প্রতিষ্ঠিত রিলায়েন্স কোম্পানির ভিত মজবুত হয়ে উঠতে শুরু করে। চারিদিকে ব্যবসা ছড়িয়ে পড়লে মুকেশ আম্বানি আলোড়ন তোলেন গোটা ভারতে। আন্তর্জাতিক পরিমণ্ডলে তার নাম ছড়িয়ে পড়ে। আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠিত মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো মুকেশ আম্বানির রিলায়েন্স গ্রুপের সঙ্গে বিভিন্ন ব্যবসায় আগ্রহী হয়ে ওঠে। তবে এই রিলায়েন্সের গতি সাময়িকভাবে রুদ্ধ হয় ধীরুভাই আম্বানির মৃত্যুর পর। দুই হাজার দুই সালে তিনি মারা যান। তার মৃত্যুর পর দুই ভাই মুকেশ ও অনিলের মধ্যে রীতিমতো দ্বন্দ্ব শুরু হয়ে যায় কোম্পানির মালিকানাকে কেন্দ্র করে। পরে রিলায়েন্সকে কেন্দ্র করে এ দ্বন্দ্ব শেষ হয় তাদের মায়ের হস্তক্ষেপে এবং একটা মধ্যস্থতা হয়।
মধ্যস্থতার মাধ্যমে অনিল রিলায়েন্স টেলিকমিউনিকেশন, সম্পদ ব্যবস্থাপনা আর বিনোদনের মালিকানা পান। এদিকে মুকেশ পান কোম্পানির তেল, টেক্সটাইল এবং সব শোধনাগারের ব্যবসা। তারপর বাকি গল্প তো সবারই জানা। আসলে ধীরুভাই আম্বানি বিশ্বকে দেখিয়ে দিয়ে গেছেন, বড় বড় ডিগ্রি কিংবা পরিবারের কোনো পুঁজি ছাড়াও জীবনে সফল ব্যবসায়ী হওয়া যায়। তিনি হাজার হাজার উদ্যোক্তাদের কাছে অনুকরণীয় হয়ে থাকবেন, বেঁচে থাকবেন কোটি মানুষের স্বপ্নে, যে স্বপ্ন শুধুই এগিয়ে যাওয়ার।